অনেকে চাচ্ছেন ১২ কলমের উপর ৩ রুমের একতলা বাড়ির ডিজাইন করতে। প্রত্যেকটি কলমে খরচ কত এবং প্রত্যেকটি কলমে কত কেজি রডের প্রয়োজন, মোট এই ৩ রুম বাড়ির এখন পর্যন্ত কত খরচ, বিম ঢালাই পর্যন্ত কত খরচ যাবে, বাড়ির ফ্লোর প্ল্যান সহ বিস্তারিত বিষয়টি জানতে পারবেন। Welcome everyone, আসসালামু আলাইকুম। আজ যে ভবনটি আপনারা দেখছেন, ভবনটির দৈর্ঘ্য ২৯ ফিট ৭ ইঞ্চি, প্রস্থ ২৯ ফিট, মোট ১২ কলমে নির্মাণ এই ভবনটি। ভবনটিতে থাকছে ৩টা বেডরুম, ২টা টয়লেট, একটি কিচেন ও একটি ড্রয়িং কাম ডাইনিং। প্রত্যেকটি কলমে আমাদের রডের প্রয়োজন পড়েছে মোট ৮৭ কেজি এবং ১০০ কেজি, অর্থাৎ প্রত্যেক পুটিং কলমে আমাদের খরচ আসছে ২০,০০০ টাকা এবং যেখানে রড বেশি প্রয়োজন পড়েছে ১০০ কেজি, সেখানে খরচ আসছে মোট ২৫,০০০ টাকা। অর্থাৎ ১২ কলম সহ বিমের নিচে পর্যন্ত গাঁথনি বাবদ আমাদের এখন পর্যন্ত খরচ হয়েছে ৩,৪০,০০০ টাকা। এবং বিম ঢালাই পর্যন্ত কত খরচ আসবে, কিভাবে এই কাজটা আমরা করছি স্টেপ বাই স্টেপ দেখুন। এবং বিমের নিচে যে গাঁথনি করেছি সেখানে আমাদের ৪,০০০ ইটের প্রয়োজন পড়েছে। মিস্ত্রি খরচ, সিমেন্ট মোট ১ লক্ষ টাকা এবং ১২ কলম পুটিং কলম ঢালাই পর্যন্ত খরচ আসছে মোট ২,৪০,০০০ টাকা। অর্থাৎ এভাবে গাঁথনি সহ পুটিং কলম ঢালাই, বেজ ঢালাই, মাটি খনন সমস্ত কাজের খরচ ৩,৪০,০০০ টাকা এখন পর্যন্ত। বিমের উপর থেকে আমাদের রডের প্রয়োজন পড়বে কত কেজি? দর্শক, বিম ঢালাই পর্যন্ত আমাদের এই বাড়িটার মোট রডের প্রয়োজন পড়ছে বিমের রডের ৭৫০ কেজি এবং বিম ঢালাই পর্যন্ত খরচ আসবে মোট ৫.৫ লক্ষ কিংবা ৫,৮০,০০০ টাকা। অর্থাৎ বর্তমানে হাই কোয়ালিটির ফাউন্ডেশন করে ৩ রুম এই বাড়িটার মোট বিম ঢালাই পর্যন্ত খরচ আসবে ৫,৮০,০০০ টাকা। জায়গা অনুযায়ী কিছু কম বেশি হতে পারে। এখান থেকে দেখে নিন, পিছন সাইডে থাকছে ২টা বেডরুম, একটি সিঁড়ি রুম এবং সামনের দিকে থাকছে একটি বেডরুম, একটি কিচেন এবং অপর সাইডে ডাইনিংয়ের পাশে থাকছে একটি কিচেন, একটি টয়লেট এবং দুই রুমের সামনে থাকছে যেখানে মহিলা বসে আছে তার পিছনে এটা হলো ডাইনিং। তো দেখে নিন, প্রত্যেকটি কলমে আমরা ৬ পিস ১৬ মিলি রড ব্যবহার করেছি এবং কিছু জায়গাতে ৪ পিস ১৬ মিলি আর ২ পিস ১২ মিলি রড ব্যবহার করেছি। কেন এই নিয়মে ফাউন্ডেশন কাজগুলো করা হচ্ছে? বর্তমানে ভূমিকম্পর চাপ অনেকটাই বেড়েছে, সেই জন্য ফাউন্ডেশন নড়বড়ভাবে না করে একটু স্থায়িত্বভাবে করা হচ্ছে। বাজেট ভালো থাকলে বাড়ির ফাউন্ডেশন একটু গুরুত্বপূর্ণ সঠিকভাবে করার চেষ্টা করবেন। তো এই ভবনটার যে স্ট্রাকচারের মোট কাজ করা হচ্ছে ১২ কলম সহ ফাউন্ডেশন থেকে কলম ঢালাই শেষ করে ছাদ দেওয়া পর্যন্ত আমাদের খরচ আসবে প্রায় ১১ লক্ষ টাকা। বর্তমান অনুযায়ী ছাড়া বর্তমানে কিন্তু এই কাজের খরচ একটু বেশি হচ্ছে। তো যাই হোক, এর আপডেট আপনারা জানতে পারবেন নেক্সট ভিডিওতে। দেখুন, এই ফ্লোর প্ল্যান অনুযায়ী মোট বাড়ি নির্মাণ কাজ চলছে। বাজেট কম থাকলে কম জায়গায় বাড়ি করলে এই ডিজাইনটা ব্যবহার করতে পারে।